अगर आप हमारे साथ लड़ने नहीं सकते हैं तो आप क्यों हम बंगाल में आते हैं? If I raid the B J P party office, what will be?
বৃহস্পতিবার সকালে ed পৌঁছে যায় আইপ্যাকের কর্ণধার Prateek Jain এর বাড়িতে। শুধু Prateek Jain এর বাড়ি নয়, আইপ্যাকের যেখানে কলকাতায় অফিস, সল্টলেক সেক্টর ফাইভে আইপ্যাকের যে অফিস, সেইখানেও ed পৌঁছে যায় একটি পুরনো কয়লা পাচার কাণ্ড, মানি লন্ডারিং কেসের ইনভেস্টিগেশনের জন্য। সেই খবর কিন্তু পৌঁছে যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই খবর পাওয়ার পরেই সঙ্গে সঙ্গে চলে আসেন কমিশনার মনোজ বর্মাকে নিয়ে Prateek Jain এর বাড়িতে।
And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया। Because I rang up Prateek, because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীতে প্রেসকে অ্যাড্রেস করে এই কথা বলেন যে এটা সেন্টারের তরফ থেকে বা বিজেপির তরফ থেকে এটি একটি চক্রান্ত, যেখানে যে ভোটের ঠিক আগে যে পলিটিক্যাল স্ট্র্যাটেজি সেটা চুরি করে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
Is it the duty of the E D and Amit Shah, the no nasty home minister, the naughty home minister who cannot protect the country, and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result?
পরবর্তীতে ইডির তরফ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি পেশ করা হয়, সেখানে ed জানায় যে কালকের যে ইনভেস্টিগেশনটা, এটার সাথে কোনো পলিটিক্যাল স্ট্র্যাটেজি নেওয়া বা এরকম কোনো ডকুমেন্টকে নেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। কালকে যে ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনটা একমাত্র সেই পুরনো মানি লন্ডারিং কেস আর সেই পুরনো কয়লা পাচার কাণ্ডের সাথেই যুক্ত। একটি ফেডারেল ইনভেস্টিগেশন চলাকালীন মুখ্যমন্ত্রী জোর করে ভেতরে গিয়ে সেখান থেকে ফাইলস, ফোন, ল্যাপটপ এগুলোর যে নিয়ে উনি বেরিয়ে এসছেন, সেই কারণে ইডির তরফ থেকে হাইকোর্টে একটি পিটিশন দেওয়া হয়েছে। শুধু ইডির তরফ থেকে পিটিশন নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একটি এফআইআর লজ করেছে ইডির এগেনস্টে। হাইকোর্টে এই দুটো কেস জাস্টিস শুভ্রা ঘোষের এজলাসে ওঠে, সেখানে অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জিও প্রেজেন্ট ছিলেন। যখন এই কেস প্রসিডিংটা স্টার্ট হয় তখন হঠাৎ করে যারা লয়ার্সরা ছিল, বাকি আরও যারা কোর্টরুমের মধ্যে আরও যারা লোকেরা ছিল, তারা চিৎকার চেঁচামেচি করা শুরু করে, যেখানে এই কোর্ট প্রসিডিংটা এগোনো বা এই কোর্ট প্রসিডিংটাকে নিয়ে কিছু ডিসিশন নেওয়া অসম্ভব হয়ে ওঠে। জাস্টিস শুভ্রা ঘোষ রেগে গিয়ে উনি এই কেসটাকে, আজকের এই কেসটাকে ফোরটিন্থ জানুয়ারিতে পোস্টপোন করে দেন। অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনাদের সামনে তুলে ধরবো।
দুটো মামলায় ফিক্স করেছিল, তো কোর্টে প্রচুর ভিড় হয়ে গেছিল। তো জজ সাহেব লয়ারদের রিকোয়েস্ট করেছিল যাতে বাইরে চলে যায় অনেক লয়ার। শুধু বলেছিল যারা ল যারা অ্যাসিস্ট করছে তাদেরকে বেরোতে বললো। আমাকে ফার্স্টেই বললো যে you please take your seat first, মানে মানে I am not coming within that. হ্যাঁ, তো জজ সাহেব যথেষ্ট চেষ্টা করেছিল, পরে একটু হই হই হচ্ছিলো, তা সেই জন্য জজ সাহেব আজ শুনলেন না, বললেন না আমি এইভাবে মামলা শুনি না।
একদিকে ইডির পিটিশন আর আরেকদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এফআইআর, এই দুটো বিষয় নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন তুলে ধরবো।
তৃণমূল কংগ্রেসীরা ইদানিংকালে বিভিন্ন সময়ে হাইকোর্টের কার্যকলাপের ওপরেও তারা বাধা সৃষ্টি করার চেষ্টা করেছেন। কেন তারা কোনো আইনি প্রক্রিয়ার সঙ্গে থাকতে চান না, কেন যে কোনো আইনি প্রক্রিয়া হলে পরেই তারা জানেন বিপদে পড়বেন এবং বারে বারে আইনি প্রক্রিয়াতেই তারা ধাক্কা খেয়েছেন। সেই জন্যে তারা খুব পরিকল্পিত উপায়েই যে কোনো আইনি প্রক্রিয়ার সময় গণ্ডগোল করেন। ইতিপূর্বে আমরা দেখেছি সে মমতার ইলেকশন কেস হোক, শিক্ষা দুর্নীতির কেস হোক, সবেতেই তৃণমূলীরা গণ্ডগোল করেন। এটাই হচ্ছে ওদের স্ট্র্যাটেজি। ওরা কোনো রকম আইন শৃঙ্খলার মধ্যে কোনো কাজ করতে পারবে না, সর্বত্র গণ্ডগোল করবে। পশ্চিমবঙ্গের মানুষ যদি এখনো না বুঝে থাকেন তবে তাদের কপালে আরো দুঃখ আছে।
ইডি, আইপ্যাক চোদ্দ তারিখের কোর্ট প্রসিডিং এ কি হয় না হয় এরকম সব খবর জানতে হলে চোখ রাখতে হবে the wall নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সাথে আমি Soumyadip, the wall news, Kolkata.